আমরা মোসাব্বিরের বিধবা স্ত্রী এবং তার সন্তানদের আমরা আমাদের পক্ষ থেকে যা কিছু সহায়তা সারা জীবনের জন্য অনেকটা মনে হয় যেন পরিকল্পিতভাবে হত্যা করা যেটা সিসিটিভি ফুটেজে দেখা গেছে দুইজনকে শনাক্ত করা হয়েছে তাদেরকে গ্রেফতারের চেষ্টা করা হচ্ছে মামলা দায়ের হয়েছে এর সাথে আমরা মনে করি যারা নির্বাচন বিরোধী গণতন্ত্র বিরোধী শক্তি প্রতিটা শক্তি এবং তাদের দূষণরা তারা তাদের ষড়যন্ত্রের অংশ হিসাবে এরকম আরও অনেক ঘটনা হয়েছে এবং সামনে হয়তো তাদের সে পরিকল্পনা আছে যারা গণতন্ত্র চায় না নির্বাচন চায় না এবং নির্বাচনকে যারা অনুষ্ঠিত করতে পারলে লাভবান হবে সেই জাতীয় কোনো অপশক্তি পিছনে আছে কি না সেটা খতিয়ে দেখতে হবে তবে আমরা ঘটনার সুষ্ঠু তদন্তের জন্য দাবি করেছি এবং একটা দৃষ্টান্তমূলক যাতে শাস্তি নিশ্চিত করা যায় সেরকম বিচারের দাবি করছি এখন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে আমরা অনুরোধ করেছি দাবি জানিয়েছি যাতে এটা খুব যথা শীঘ্র যে একটি তদন্ত করে আইন ব্যবস্থা গ্রহণ করা যায় এবং যারা হত্যাচারী তাদেরকে চিহ্নিত করে আইনের আওতায় আনা যায় আমার মনে হয় এই জাতীয় কিছু ঘটনাগুলোর মধ্য দিয়ে পথিত স্বেচারী সফেসবাজারী শক্তি এবং গণতান্ত্রিক শক্তি হয়তো নির্বাচনকে কণ্ঠকাধীন করতে চায় যে এটা সফল হবে না মানুষের মানুষ গণতন্ত্রের জন্য লড়াই করেছে সংগ্রাম করেছে অবিরুদ্ধ ষোলো সতেরো বছর ভোটাধিকারের জন্য জীবন দিয়েছে ছাত্রগণ প্রত্যানের মধ্যে দিয়ে আমরা গণতান্ত্রিক আবহাওয়ায় ফেরত এসছি এখন আমরা ভোটাধিকার প্রয়োগের মধ্যে দিয়ে একটি প্রকৃত শক্তিশালী গণতান্ত্রিক কাজটাকে নির্মাণ প্রক্রিয়ায় আছি এটাকে যাতে কেউ বাধাগ্রস্ত না করতে পারে সেদিকে আমাদের সকলেই সজাগ থাকতে হবে আর এই হত্যাকাণ্ডের যথাযথ তদন্ত এবং বিচারের জন্য আমরা আবারও জোর দাবি জানাচ্ছি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে এবং বিশেষ করে স্বরাষ্ট্রমন্ত্রণ অনুরোধ করব যাতে ভবিষ্যতে এরকম কোনো দুর্ঘটনা না হতে পারে হত্যাকাণ্ড না হতে পারে জন্য আগের থেকে প্রিকশনারি মেজার্স যেন নিয়ে রাখে ঘটনা ঘটবার পরে যেন তদন্ত না করতে আগের থেকে যেন সতর্কতা অবলম্বন করে সেটিও একটা শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দায়িত্ব এই জাতীয় কিছু ঘটনা করে হত্যাকাণ্ড করে যারা মনে করে যে নির্বাচনকে কণ্ঠকালীন কণ্ঠকাশীর্ণ করবে সেটা সফল হবে না তবে তাদের চেষ্টা তারা চালিয়েই যাবে আমি মনে করি যে তাদের ষড়যন্ত্র অব্যাহত আছে